আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই একটা দেখো সুন্দর অঙ্ক, x square plus y square minus four x minus six y plus thirteen equal to zero. আমাদের ভ্যালু বার করতে হবে কি, x plus y by x. তা অষ্টম শ্রেণী বা সপ্তম শ্রেণী টাইপের যদি হয় তাহলে একটু শক্তই, একটাই সমীকরণ আছে, দুটো মান, মানে এক্স এরও মান বার করতে হবে, ওয়াই এরও মান বার করতে হবে। অবজেক্টিভের অঙ্ক কিন্তু খুব ভালো। যেটা দেওয়া আছে সেটাকে কি করা যায়, এখান থেকে দুটো মান বার করতে গেলে দুটো পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যায় কিনা এটাকে সেটাকে দেখে নেব। তাহলে দেওয়া কি আছে, দেওয়া আছে দেওয়া আছে x square plus y square minus four x minus six y plus thirteen equal to zero. এখানে ফোরটা আছে না, এটা দেখে তাহলে or x square minus four x y square minus minus six y থার্টিনকে দেখো এখানে ফোর এক্স, এটাকে যদি হোল স্কোয়ার আকারে ভাঙতে যাই তাহলে এখানে টু ইন্টু টু এক্স করলে ফোর এক্সটা মিলে যাচ্ছে। তাহলে এই লাইনে করছি না, এই লাইন থেকেও ধরো অনেকে বুঝতে পারছে না, তাহলে তার জন্য একটা লাইন করবো ইকুয়াল টু জিরো। এইবার অর এক্স স্কোয়ার, এখানে লিখছি two into x into two, চার মিলে যাচ্ছে। এবার বি স্কোয়ার আনতে গেলে কি করব, এখানে একটা টু স্কোয়ার করব, তাহলে এইখান থেকে হবে এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার। আর এইখান থেকে বাকিটা দেখি কি করা যায়, এটাকে লিখবো y square minus two into y into three, সিক্সটা মিলে গেছে। আর কি করবো, three square plus three square plus three square. এইবার একটা মজার জিনিস হচ্ছে, এই যে two square plus two square এখানে নেই, টু স্কোয়ার টু স্কোয়ার মানে ফোর, থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে তেরো মিলে যাচ্ছে, তাই না, থার্টিনটা মিলে যাচ্ছে। কিন্তু এটা যদি কেউ বুঝতে না পারে তাহলে আমি কি করব, এখানে যেহেতু যোগ করেছি আবার একটা বিয়োগ করব, টু স্কোয়ার এই মাইনাস টু স্কোয়ার, এখানে মাইনাস থ্রি স্কোয়ার, আর এই থার্টিনে হাতই দেবো না, equal to zero. Or x minus two তার হোল স্কোয়ার, এইটা হচ্ছে চার হবে, মাইনাস চার, আর এইটুকু মিলে কি হবে Y minus three whole square, এখানে হচ্ছে নাইন, এখানে হচ্ছে থার্টিন। এবার দেখো এটা অটোমেটিক কেটে যাচ্ছে। পর এক্স মাইনাস টু তার whole square plus Y minus three তার হোল স্কোয়ার, মানে মাইনাস নাইন আর মাইনাস ফোর, তাহলে মাইনাস থার্টিন আর plus thirteen equal to zero. এখানে করে দেবে, যদি বুঝতে না পারো এটাকে minus four minus nine equal to minus thirteen, এটা করে দিতে পারো, না করলে না করবে। তাহলে এইটা এটা ক্যান্সেল হয়ে যাবে। এইবার কি দাঁড়াচ্ছে, এটা বাস্তব সংখ্যার ক্ষেত্রে, মানে যেহেতু এক্স, এটা লেখার দরকার নেই, মানে বাস্তব রাশি যদি হয় তাহলে তাদের এবং তাদের কতগুলো বাস্তব রাশির স্কোয়ার যদি থাকে এবং যোগ চিহ্ন থাকে, তাদের সমষ্টি থাকে, তাহলে প্রত্যেকে আলাদা করে জিরো। তাহলে এই একটা বাস্তব রাশির স্কোয়ার, এই একটা বাস্তব রাশির স্কোয়ার, তাহলে এও পৃথকভাবে জিরো হবে, এও পৃথকভাবে জিরো হবে। কেন? এদের সমষ্টি জিরো দেওয়া আছে। সুতরাং এক্স মাইনাস টু এর whole square equal to zero, Y minus থ্রির whole square equal to zero. এখানে লিখে দিতে পারো X comma Y belong to R, R for real number, মানে এই জন্য। আর এইগুলো তো বাস্তব তো বোঝাই যাচ্ছে, তাহলে এগুলো বলার দরকার নেই। Or X minus two equal to zero, Y minus three equal to zero, or X equal to two, Y equal to three. এবার যেটা মান বার করতে হবে সেটা করে দিই। কিসের মান বার করতে হবে? সুতরাং এইখানে লিখে দিচ্ছি X plus Y by X সমান, দেখো এখানে বলা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, এখানে টু, তাহলে হচ্ছে ফাইভ বাই টু, এইখানেই রেখে দিতে পারো, নাহলে টু পয়েন্ট ফাইভ, যা খুশি বসিয়ে দাও, হয়ে যাবে। সুন্দর অঙ্ক না? এর পরবর্তী ভিডিওতে একটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আসবে, সম্ভব হলে আজকেই পোস্ট করব, দেখো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।